বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের বিপক্ষে অবস্থানকারী এবং হুমকি প্রদানকারী দুইজন শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করেছে রংপুর মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার সকালে রংপুর মেডিকেল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে মেডিকেল কলেজ হাসপাতাল প্রদক্ষিণ করে পুনরায় ক্যাম্পাসে ফিরে অধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান করে এবং অধ্যক্ষের নিকট ডাক্তার সরওয়াত হোসেন চন্দন ও ডাক্তার হৃদয় রঞ্জনের পদত্যাগের দাবিতে একটি স্মারকলিপি প্রদান করেন।
একটা জিনিস দেখেন, আপনার একটা বিল্ডিং যখন দাঁড়ায় তখন শুধু কয়েকটা মেইন পিলার থাকে, এরপর কিন্তু আরো অনেকগুলো সাবস্ট্রাকচার থাকে। ওই শিক্ষকদের আরো কিছু দোসর আছে। আমরা একটা ল অ্যান্ড এনফোর্সমেন্ট রিস্টাবলিশ করে এটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই রংপুর মেডিকেল থেকে। এবং যারা যারা ওই শিক্ষকদের পথ ধরতে চায় বা একজন দুষ্কৃতিকারীর নামে মামলা হয়েছে, ওই দুষ্কৃতিকারী যেই স্টুডেন্ট বা ডাক্তার, যারা যারা ওদের পথ ধরতে চায় তাদের প্রতি আমাদের একটা স্ট্রং মেসেজ থাকবে যে ভবিষ্যতে এই ছাত্রলীগের ফেলে যাওয়া পথ যদি অন্য কেউ বা ছাত্রলীগের ফেলে যাওয়া পদবি অন্য কেউ ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের উপর কোনো ধরনের অন্যায়, জুলুম, অত্যাচার করতে চায়, আমরা তাদের সেই কালো হাত এবং কালো দাঁত দুইটাই ভেঙে দেব ইনশাআল্লাহ।